বাইরে থেকে পোনা এনে চাষ নয়, এবার পুরুলিয়ার মধ্যে জয়পুর ব্লকের রানীবাঁধ এলাকায় মৎস্য উৎপাদন কেন্দ্রটির পুনরুদ্ধার করার উদ্যোগ নিয়েছেন পুরুলিয়া জেলা প্রশাসন। এতে পুরুলিয়ার মধ্যেই তৈরি হবে মাছের চারা, মাছের ব্যবসা বৃদ্ধি পাবে। এর ফলে চলতি বছরের বর্ষার মরশুমে সেটি পুনরুদ্ধার করে এলাকার মৎস্যজীবী ব্যবসায়িক কেন্দ্র গড়ে তোলার প্রচেষ্টা নেওয়া হয়েছে। একসময় প্রকল্পটি সচল থাকলেও সম্প্রতি সেটি বন্ধ হয়ে পড়েছিল বেশ কয়েক বছর যাবৎ। সম্প্রতি সেটিকে পুনরায় চালু করতে পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নের দপ্তরের কর্মাধ্যক্ষ সুনিতা সিংহ মল্ল, জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্য শাসমল, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋষি পদগোপ, ওই এলাকার জেলা পরিষদের নির্বাচিত সদস্য সদস্যা এবং ওই এলাকার প্রধানদের নিয়ে একসাথে প্রকল্পটির পরিদর্শনে যান। পরে তিনি প্রতিক্রিয়ায় জানান, এই প্রকল্পটি চালু হলে বহু মানুষের কর্মসংস্থান হবে। উল্লেখ্য, কৃত্রিম পদ্ধতিতে মাছ চাষের ব্যবস্থা করা হবে এই প্রজেক্টের মাধ্যমে। এলাকায় যথেষ্ট পরিকাঠামো রয়েছে। এই প্রকল্পটি চালু হলে একদিকে যেমন জেলায় মাছের চাহিদা মেটানো সম্ভব হবে, তেমনি এলাকার কিছু মানুষেরও কর্মসংস্থান হবে। পাশাপাশি এই এলাকায় একটা ইকো ট্যুরিজম তৈরিও করা হবে। স্বাভাবিকভাবেই নানান দিক থেকে আর্থিক সমৃদ্ধি ঘটবে এই জেলায়।
দেখুন, যতদিন 100 দিনের কাজ ছিল ততদিন বিভিন্ন গ্রুপ হোক বা বিভিন্ন সরকারি ভাবে হোক, আমরা এই কাজগুলোকে কন্টিনিউ করেছিলাম বিগত দিনে। কিন্তু এখন যখন বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আর এতটা সুন্দর ইনফ্রাস্ট্রাকচার পড়ে আছে, আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় কর্মাধ্যক্ষা ম্যাডাম আজকে এখানে ভিজিট করেছেন। আমি যখন এখান থেকে এসেছি এবং আমাদের যিনি এডিএফ সাহেব আছেন, প্রচুর আমরা আলোচনা করেছি এখানকার যে জলাভূমিগুলো পতিত হয়ে পড়ে আছে।
মানে এই জিনিসটা যেটা এত বড় একটা প্রজেক্ট পড়ে আছে আমাদের, এটা দীর্ঘদিন ধরে আমাদের এটা তদারক চলছিল। ডেপুটি সাহেব আমাদেরকে এটা নিয়ে দু তিনবার ভিজিটও করে গেছেন বিডিও সাহেবের সাথে করে, এবং আমার সভাপতি ওখানে ছিল, আমার কর্মাধ্যক্ষ সাহেব আছে, দু জেলা পরিষদও ছিল।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।